আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে সেবা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আর এখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে, এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে রোজ দেখেন তারা অবশ্যই একটা করে আমাকে ফলো দিয়ে যাবেন এবং লাইক করতে ভুলবেন না। নিয়োগটা প্রকাশ করা হয়েছে প্রথম আলো বিশে মে দুই হাজার চব্বিশ। আর এটা একটি সেবা সংস্থা, এখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা নয়টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কীভাবে আবেদন করবেন সব এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও শুনুন। এখানে প্রথম পদে এক নং পদে সহকারী পরিচালক ঋণ পুরুষ, পদের সংখ্যা একটি। আর এখানে বয়স সর্বোচ্চ হতে হবে পঞ্চাশ বছরের মধ্যে থাকতে হবে আর এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতক পার হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা বেতন ধরা হয়েছে। আর এখানে দুই নং পদে জোনাল ম্যানেজার পুরুষ হচ্ছে পাঁচটি। আর এখানে বয়স হতে হবে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতক পাস থাকতে হবে এবং অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিট এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন ধরা হয়েছে ষাট হাজার টাকা এবং নিয়মিতকরণের পর হবে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত এবং খাবার বিল অন্তর্ভুক্ত। এখানে তিন নং পদে এরিয়া ম্যানেজার পুরুষ, পদের সংখ্যা আছে দশটি। আর এখানে বয়স ধরা হয়েছে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে স্নাতক ডিগ্রিধারীদের সহসম্মত তিন বছরের স্নাতক ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর হবে ষাট হাজার টাকা পর্যন্ত। চার নং পদে সিনিয়র অ্যাকাউন্টিং অফিসার প্রধান কার্যালয়, এখানে পদের সংখ্যা আছে দুইটি। আর এখানে আপনাদের বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক। আর এখানে মাইক্রো ক্রেডিট এবং প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়, ডিভিশনাল কার্যালয় হিসাব সংক্রান্ত কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন ধরা হয়েছে ছেচল্লিশ হাজার টাকা। আর এখানে নিয়মিতকরণের পর হবে বেতন ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা পর্যন্ত। পাঁচ নং পদে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, এখানে পদের সংখ্যা আছে পঞ্চাশটি। আর এখানে বয়স হতে হবে বিয়াল্লিশ বছরের মধ্যে। আর এখানে আপনারা সে স্নাতক বা স্নাতকের পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষণকালের বেতন হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর হবে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত। ছয় নং পদে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদের সংখ্যা আছে পঞ্চাশটি। আর এখানে বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতক পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন ধরা হয়েছে আড়াইশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর হবে ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে সাত নং পদে অ্যাকাউন্টিং পুরুষ, এখানে পদের সংখ্যা আছে একশোটি। আর এখানে বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। আর অবশ্যই আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে আপনাদেরকে স্নাতক থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন ধরা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট নং পদে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ পুরুষ মহিলা পদসংখ্যা আছে দুইশোটি। আর এখানে আপনাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতক স্নাতকের মধ্যে স্বনামধন্য মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিত করার পর হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। নয় নং পদে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি, এখানে পুরুষ মহিলা, এর পদের সংখ্যা আছে দুইশো পঞ্চাশটি। আর বয়স বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এসএসসিদের ক্ষেত্রে এমআরএ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশ প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিট ন্যূনতম দুই পাবে এবং শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিত করার পর হবে বত্রিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে শর্তাবলী, প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের নাগরিকত্ব সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এখানে শিক্ষানবিশকালে ছয় মাস এবং সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থানীয়করণের পর তিন বছরের উৎসব বোনাস, তিনটি উৎসব বোনাস এবং স্টাফ কল্যাণ তহবিল এবং তহবিল এবং সব বিল আপনারা এখানে গ্রহণ করতে পারবেন। এখানে মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত এবং ডেলিভারি বার্ষিক ইনক্রিমেন্ট এবং ইনক্রিমেন্ট বোনাস সহ প্রদান করা হবে। এবং সাত আট নয় নং পদের ক্ষেত্রে অভিজ্ঞতা এক মাস প্রশিক্ষণকালে ধরা হবে এবং দুই তিন পাঁচ ছয় এবং সাত নং পদের ক্ষেত্রে নিষিদ্ধ মোটরসাইকেল এবং অবৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এক দুই তিন চার নং পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা জামানত দিতে হবে এবং পাঁচ নং পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা জামানত দিতে হবে এবং ছয় সাত আট নয় নং ক্ষেত্রে পদের জন্য আপনাদেরকে দশ হাজার টাকা জামানত দিতে হবে এবং চাকরি যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে অফেরতযোগ্য। এখানে দরখাস্তে দুইটি সচল মোবাইল নম্বর দিতে হবে এবং সকল পদের ক্ষেত্রে দুইজন প্রকৃত জামিনদার সহ প্রার্থীকে তিনশো টাকার নন এবং জুডিশিয়াল স্টাম্পে চুক্তি করতে হবে এবং সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের ক্ষেত্রে এমএস ওয়ার্ড সম্পর্কে ইন্টারনেট ব্রাউজিং সম্পর্কে আপনাদেরকে দক্ষতা থাকতে হবে এবং পরীক্ষায় মনোনীত হলে পাঁচশো টাকা অফেরতযোগ্য ফি জমা দিয়ে এক দিনের পিসিএ ট্রেনিং করতে হবে এবং পিসিএ করার পরে কোনো মনোনীত স্টাফদের তথ্যের গরমিল হলে তার প্রার্থী স্থগিত বাতিল বলে এবং প্রতিটি পদবীর পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করে নিকট সংগঠিত হবে। আর আপনারা যারা আবেদন করবেন এখানে ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা জেলার প্রার্থীরা শুধু এখানে আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে এবং আপনারা যদি বুঝে যদি না থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সেটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ। এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।